আজকে আমরা আত্মীয়তার সম্পর্ক নিয়ে কিছু কথা বলবো, কিন্তু কথা বলার আগে প্রথমেই আপনাদের কাছে একটি যাকে বলে সতর্কীকরণ, সতর্ক বার্তা আমি দিয়ে দিচ্ছি। কোনো অবস্থাতে ওয়াজ বাকিটুকু আপনি শুনেন কিংবা না শুনেন, একটি ওয়াজ আমার মূল আজকের পুরো ওয়াজের একটাই আপনাদের কাছে অনুরোধ, কখনো রক্ত সম্পর্কের আত্মীয়তা ভাঙবেন না। বাস এটাই কথা, ওয়াজের মূল কথা এটাই থাকবে, এর আশেপাশে আমি দলিল দেব, কিন্তু কখনোই রক্ত সম্পর্কের আত্মীয়তা ভাঙবেন না। কারণ আল্লাহ নবী বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে আত্মীয়তার সম্পর্ককে কেটে ফেলে, ভেঙে ফেলে, বিচ্ছিন্ন করে, সে জান্নাতে প্রবেশ করতে পারে না। নাউজুবিল্লাহ। তার মানে বুঝতে পারছেন আত্মীয়তার সম্পর্ক কত গুরুত্বপূর্ণ। কি জন্য? কারণ দেখেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এক পুরুষ এবং এক নারীর মাধ্যমে, এবং এই এক পুরুষ হচ্ছেন আমাদের বাবা আদম আলাইহিস সালাম, আর এক নারী হচ্ছেন আমাদের মা হাওয়া। এবং এই পুরুষ আর নারীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিশেষ প্রক্রিয়ায় মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, এবং এরপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ জন্ম দেওয়ার এই পদ্ধতিটাই আল্লাহ দুনিয়াতে বাস্তবায়ন করেছেন যে পুরুষ আর নারীর বিয়ে হয়, আর বিয়ের পরে সন্তান ভূমিষ্ঠ হয়। এবার মানুষের জীবন নানা ধাপে কাটে, আর প্রত্যেকটা ধাপে তার আগে পিছনে তার সবচেয়ে বড় সাপোর্টার হয়ে থাকে তার পরিবার। এই জন্য ইসলামের পরিবার, বিবাহ, আত্মীয়তার এত গুরুত্ব যে কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন যে ইসলামের বন্ধুত্ব, ইসলামের ভ্রাতৃত্ব, মুহাজির আনসার এদের ভ্রাতৃত্ব চাইতেও আত্মীয়তার সম্পর্ক এক্ষেত্রে বেশি হকদার যে আপনি তাদের জন্য টাকা পয়সা খরচ করবেন। এমনকি এক সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, দুঃখিত, অন্য একজন সাহাবী যিনি একবারে মুমূর্ষু অবস্থায় পৌঁছে গেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেছেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মারা যাচ্ছি, এবার আমার সন্তানদের জন্য আমি কিছু না রেখে ইয়া রাসূলুল্লাহ আর নিসফু, বলে অর্ধেক সম্পত্তি দান করে দিয়ে যায় আল্লাহর রাস্তায়। আল্লাহ নবী বলেন না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ as-সুলুসু, তাহলে তিন ভাগের এক ভাগ দান করে দিয়ে যাই। আল্লাহ নবী বললেন as-সুলুসু ওয়াস-সুলুসু কাসীর, তুমি তিন ভাগের এক ভাগ দান করে যাও এবং সর্বোচ্চ তিন ভাগের এক ভাগই দান করতে পারবে, এর বেশি পারবে না। তো বাকি তিন ভাগের দুই ভাগ সম্পত্তি কার জন্য? আপনার সন্তান, আত্মীয় স্বজন, আপনার স্ত্রী, পরিবারের জন্য। এবং এই যে বন্টন হবে পরিবারের মধ্যে, এই বন্টনটা আল্লাহ মানুষের উপর ছাড়েন নাই। আল্লাহ কোরআন শরীফের নিজে কার ভাগে কতটুকু পড়বে, কোন আত্মীয়ের ভাগে কতটুকু, আল্লাহ নিজে বলে দিয়েছেন আমাদেরকে। এটি কি জন্য? আত্মীয়তার সম্পর্কে গুরুত্বের জন্য। হাদিসে এসেছে আল্লাহ পাক বলেছেন যে আমি হচ্ছি রহমান, আর মানুষের জন্ম যে জায়গা থেকে হয়, মায়ের জরায়ু, আরবি ভাষায় বলা হয় রেহেম। আল্লাহ বলেছেন আমি হচ্ছে রহমান আর তুমি হচ্ছে রাহেম। যে তোমার সাথে সম্পর্ক বা তোমার সম্পর্ককে যে লেহাজ করবে, সে আল্লাহ, সে মানুষটা আমি আল্লাহর সাথে সম্পর্ককেও লেহাজ করলো। অর্থাৎ আত্মীয়তার সম্পর্ককে কখনো ভাঙা যায় না। এবার দেখেন সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে মাঝে মধ্যে এমন কিছু মানুষ পাওয়া যায় এক পরিবার বা এক খানদানের মধ্যে, যদি সবার সাথে দুঃসম্পর্ক, সবার সাথে মারামারি, সবার সাথে ঠেলা ধাক্কা, দুর্ব্যবহার, এরকম প্রত্যেকটা পরিবার বা বড় খানদানের মধ্যে পাওয়া যায়। আপনি বলবেন যে তার সাথে কি আমি সম্পর্ক ভাঙবো না? না, তার সাথেও সম্পর্ক ভাঙা যাবে না, এটা দুনিয়াতে আপনার পরীক্ষা। হ্যাঁ, তার সাথে আপনার প্রত্যেকদিন গোলাগুলি করার দরকার নাই, প্রত্যেকদিন কথা বলার দরকার নেই, কিন্তু কোনো মুসলমানের সাথে আপনি সম্পর্ক ভাঙ্গা তো দূরের কথা, কথা বলাও বন্ধ করতে পারবেন না। আমি বারবার এই কথা আপনাদের কাছে আরজ করছি এজন্য, আমাদের গ্রাম অঞ্চলে আমি একটা ঘটনা বলি আপনাদেরকে। আমি একজন মানুষকে বলতে শুনেছি, নাম বলছি না, তিনি তার ভাইকে বলেছেন যে আমি মরার পরে তুমি আমার লাশও দেখবে না, জানাজায়ও শরীক হবে না। আর ভাই উল্টে ও একই কথা বলে দিয়েছেন তাকে। এর মধ্যে একজন মারা গেছেন, একজন এখনো জীবিত। তিনি মারা গেছেন, তার ভাই তার জানাজায় যায়ও নাই, লাশও দেখেন। এবং এরা এই কম বয়সী ছোট্ট বাচ্চা না যে খেলার মধ্যে মারামারি লেগে গেছে, না, বৃদ্ধ, এক একজন নাতি পেয়ে গেছেন। তো দেখেন, এটা কি কিন্তু মুসলমানের বৈশিষ্ট্য হলো? এই জন্য এই টপিকটা আজকে আমি তুলেছি যে আজকের আধুনিক যুগ আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় অনেক নিকটে নিয়ে এসেছে, কিন্তু আত্মীয়তার সম্পর্ককে অনেক দুর্বল করে দিয়েছে, অনেক দুর্বল করে দিয়েছে। এছাড়া সম্মানিত হাজিরিন বলে রাখবেন, আমরা মানুষ হিসাবে দুনিয়াতে এসেছি, আমাদেরকে সব সময় দুইটা সম্পর্কের প্রতি খুবই খেয়াল রাখতে হয়। এর মধ্যে একটা সম্পর্ক হচ্ছে বান্দা হিসাবে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক, আর একটা হচ্ছে মানুষ হিসাবে অন্য মানুষের সাথে সম্পর্ক। আল্লাহর সাথে সম্পর্ক আপাতত রাখছি, অন্য সময় বলবো। মানুষের সাথে মানুষের সম্পর্কের মধ্যে কমপক্ষে চারটা সম্পর্কের লেহাজ আপনাকে করতে হবে। প্রথমটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক, মানে রক্তের সম্পর্ক। দুই নম্বরটা বিবাহের সম্পর্ক। তিন নম্বরটা হচ্ছে প্রতিবেশী বা এইরকম সামাজিক সম্পর্ক। চার নম্বর দিনী বা ইসলামী সম্পর্ক। এবার আপনার রক্ত সম্পর্কের আত্মীয়ের মধ্যে সবচেয়ে বেশি হকদার আপনার ভালো ব্যবহার পাওয়ার যিনি, তিনি হচ্ছেন আপনার মা বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফে আল্লাহর ইবাদত করার নির্দেশ দেওয়ার পরই মা বাবার সাথে ভালো আচরণ করার নির্দেশ দিয়ে দিয়েছেন। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। কোরআন শরীফে এসেছে, আল্লাহ বলেছেন যে আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। আর দুই নম্বর আদেশ হচ্ছে মা বাবার সাথে সদাচরণ করবে। আল্লাহ কিভাবে করব? আল্লাহ বলে দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলেছেন যে মা বাবা যদি বৃদ্ধ অবস্থায় তোমার সামনে উপস্থিত থাকেন, বৃদ্ধ কেন? কারণ মা বাবা যখন যুবক থাকবেন তখন তো তুমি নিজে ছোট বাচ্চা, কিন্তু মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন তুমি যুবক, তোমার শক্তি বেশি। আল্লাহ বলেছেন মা বাবার মধ্যে দুইজনের থেকে যে কোনো একজন অথবা দুইজনের মধ্যে দুইজনই যদি বৃদ্ধ অবস্থায় তোমার ঘরে উপস্থিত থাকেন, ফালা তাকুল্লাহুমা উফিন, এদের সামনে বিরক্তি প্রকাশ করে উফ শব্দটা উচ্চারণ করা যাবে না। ওয়ালা তানহারহুমা, আর খবরদার মা বাবাকে ধমক দেওয়া যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আর মা বাবার সাথে সব সময় অত্যন্ত সম্মানের সাথে নম্রভাবে কথা বলতে হবে। আচ্ছা, এরপরে আল্লাহ আরো বলে দিয়েছেন ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, মা বাবার জন্য তুমি বাড়িয়ে দেবে তোমার রহমতের দুইটা বাহু। মানে কি, দুইটা অর্থ এখানে নেওয়া যায়। একটা হচ্ছে যে অন্যের সামনে যেরকম বুক ফুলিয়ে চলো, একটু বেটাগিরি মা বাবার সামনে এরকম দেখানো চলবে না। জানাহাজুল্লি, তোমার দুই বাহুকে তুমি অসহায় বানিয়ে দেবে মা বাবার সামনে। আর আরেকটা অর্থ হচ্ছে যে মা বাবার খেদমতে তুমি তোমার দুই বাহুকে নিয়োজিত করবে। এত কিছু করার পরও হক আদায় হবে না, বরং কন্টিনিউয়াসলি আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহ দোয়া নিজে শিখিয়ে দিচ্ছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর আল্লাহ তার নবীকে নির্দেশ দিচ্ছেন, হে আমার নবী, ওয়াকুল, আপনি বলুন, রব্বিরহামহুমা, হে আমার রব, তাদের দুজনের প্রতি, আমার দুই আমার মা বাবার প্রতি রহম করো, কামা রব্বায়ানি সগীরা, যেভাবে তারা ছোটকালে যত্ন করে মায়া করে দয়া করে আমাকে লালন পালন করেছিলেন। তাহলে এই যে বিষয়টা, বিশেষ করে মায়ের হক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সদাচরণ পাওয়ার, ভালো আচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? আল্লাহ রসুল বললেন মা। বললেন এরপরে কে? আল্লাহ নবী বললেন মা। বললেন এরপরে কে? আল্লাহ নবী বললেন মা। বললেন এরপরে কে? আল্লাহ নবী বললেন বাবা। তার মানে মায়ের অধিকারটা এখানে সদাচরণ পাওয়ার ক্ষেত্রে বেশি। তবে হ্যাঁ, বাবারটা কম নয়, কারণ আল্লাহ রসুল বলেছেন বাবা হচ্ছেন জান্নাতের দরজাগুলোর মধ্যে, যে দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করবে, এই দরজাগুলোর মধ্যে বাবা হচ্ছেন ঠিক মধ্যখানের দরজা। ওয়াসাত বাবুল জান্নাহ, জান্নাতের দরজার মধ্যে, যেমন জান্নাতের একটা দরজা হচ্ছে রোজা, রোজা আপনার জন্য নিজে জান্নাতের দরজা হয়ে যাবে, এভাবে আপনার পিতাও আপনার জন্য জান্নাতের একটা দরজা। একটা হাদিস এসেছে যে রিদাল রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, সাখাতির রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, যে আপনার মা বাবা আপনার উপর সন্তুষ্ট থাকলে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট, আর মা বাবা অসন্তুষ্ট থাকলে আল্লাহ অসন্তুষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর ছিল তিন সিঁড়িওয়ালা। আমাদের গ্রামে আগে ছোটকালে মিম্বর তো তিন, এখন তো মিম্বর হয়ে গেছে সিংহাসন, মাশাআল্লাহ। তো সিংহাসন হলে সমস্যা নাই, ভালো জিনিস, কিন্তু আগে ছিল তিন সিঁড়ি। আল্লাহ রসুলের মিম্বরও তিন সিঁড়ি। একদিন তিনি মিম্বরে উঠছেন, প্রথম সিঁড়িতে পা রেখে তিনি বললেন আমিন।
দুই নম্বর সিঁড়িতে পা রেখে তিনি বললেন আমিন। তিন নম্বর সিঁড়িতে পা রেখে তিনি বললেন আমিন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের কাছে বড় আশ্চর্য লেগেছে যে আপনি কখনো এরকম করেন না, যে আপনি তিন সিঁড়িতে পা রেখে তিনবার বললেন আমিন। আমিন মানে কি? আমিন মানে হচ্ছে আপনিও স্বীকার করছেন। এই একটা বিষয়ে কেউ একজন বলল, আপনি বললেন আমিন, মানে হচ্ছে আমিও বিষয়টিকে সমর্থন করলাম। আল্লাহ রসুল বললেন যে শুনো, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, ফেরেশতা জিবরাইল আমার কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি তার বৃদ্ধ মা বাবাকে পেল, ভালো করে বুঝেন, যে ব্যক্তি তার বৃদ্ধ মা বাবাকে হায়াতে পেল আর মা বাবার খেদমত করে সে জান্নাতে যেতে পারলো না, তার সবকিছু বরবাদ হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, আমিও সমর্থন দিচ্ছি, আমিন। দুই নম্বরের সিঁড়িতে পা রাখার পরে ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি রমাদান মাস পেল, রমজান মাস পেল, আর রমজান মাসকে কাজে লাগিয়ে তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করাতে পারলো না, সেও বরবাদ হয়ে গেছে। নবী বললেন আমিন। আর তিন নম্বর সিঁড়িতে পা রাখার পরে ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার সামনে আপনার নাম মুবারক উচ্চারণ করা হলো আর সে দুরূদ পড়লো না, সে বরবাদ হয়ে গেছে। আল্লাহ নবী বললেন আমিন। এই জন্য আমরা যখন শুনি কেউ বলে মুহাম্মদ, আমরা কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের নবী বলেছেন যে আমার পাঁচটা নাম রয়েছে, লি খামসাতু আসমা, আমার পাঁচটা নাম রয়েছে, আনা মুহাম্মদ ওয়া আনা আহমদ ওয়া আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফর ওয়া আনাল হাশির ইউহশারুন নাসু আলা ইয়াউমাল কিয়ামাতি আলা কদামাই ওয়া আনাল আকিব আল্লাযী লাইসা বা'দাহু নবী। আল্লাহ নবী বলেছেন যে আমার পাঁচটা নাম রয়েছে। প্রথম নাম হচ্ছে মুহাম্মদ, দুই নম্বর নাম আহমদ, এই দুইটা আমাদের নবীর নিজস্ব নাম। আর বাকি তিনটা হচ্ছে গুণবাচক নাম। গুণবাচক নাম, দু গুণবাচক নাম কি কি? প্রথমটা হচ্ছে মাহি। মাহি মানে হচ্ছে যিনি মিটিয়ে দেন, মুছে ফেলেন। আল্লাহ নবী বলেছেন ইয়ামহুল্লাহু বিয়াল কুফর, আল্লাহ আমার মাধ্যমে দুনিয়া থেকে কুফরিকে মিটিয়ে দিয়েছেন। চার নম্বর হচ্ছে ওয়া আনাল হাশির, আমি হচ্ছে জমাকারী। হাসির মানে হচ্ছে যে এক জায়গায় সবকে জমায়। ইউহশারুন নাসু আলা কদামাই, হাসরের ময়দানে দুনিয়ার তামাম মানুষকে আল্লাহ আমার কদমের চারপাশে জমা করবেন। আর শেষেরটা হচ্ছে ও আনাল আকিব আল্লাযী লাইসা বা'দাহু নাবিয়্যুন, আমার আরেকটা নাম হচ্ছে আকিব। আর আকিব নাম আল্লাহ এজন্য আমাকে দিয়েছেন এই গুণ, কারণ আমার পরে আর কখনো কোনো নবী আসবে না। তাইলে দেখেন এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ফেরেশতা জিবরাইল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি মা বাবা থাকেন বৃদ্ধ আর খেদমত করে আর তবুও জান্নাতে যায় না, তাহলে জান্নাতে যাওয়ার আর চান্স নাই। রমজান মাস পায় তবুও গুনাহ মাফ করাতে পারে না, আর গুনাহ মাফের চান্স নাই। আপনি বলবেন তাহলে রমজানে এমন কি সুযোগ আছে গুনাহ মাফ করানোর? আমি বলে দিচ্ছি আপনাকে, শুধু জাস্ট আমার দুইটা কথা আপনাকে মানতে হবে, এর মধ্যে একটা তো আপনি সব সময় মানেন, আরেকটা একটু মানতে হবে, বাস গুনাহ মাফ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস বানিয়ে বলছিলাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এখানে কথা মূলত হচ্ছে তিন চারটা, আপনারা সবগুলা মানেন, খালি একটাই খেয়াল করেন না, আমি বলার পরে ওইটাও খেয়াল করবেন, বাস রমজান আপনার সমস্ত গুনাহকে মাফ করিয়ে দেবে ইনশাআল্লাহ। কি বলে বললাম, আল্লাহ নবী কি বললেন? বললেন মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, রাখি তো আমরা সবাই, তাই না? এটা ফরজ। তবে রাখার সাথে শর্ত হচ্ছে ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে, ভেতরে ঈমান নিয়ে। ঈমান তো আছে আমাদের ভিতরে আলহামদুলিল্লাহ, তাই না? আছে করে বলেই তো এখানে বসে আছেন, তো এখানে থাকতেন না। ওয়াহতিসাবান, সওয়াবের আশা মনের মধ্যে রাখে। এমন নয় যে খালি আল্লাহর ভয়ে যে আল্লাহ ডান্ডা দেবে এই জন্য রোজা না। আপনি চাচ্ছেন এই রোজার বিনিময়ে যেন আল্লাহ আমাকে অনেক নেকি দান করেন, সওয়াব দান করেন, জান্নাত দান করেন, আল্লাহর জিয়ারত দান করেন হাসরের ময়দানে। এইভাবে আপনার কাছে সওয়াবের আশা আছে। তো আমার যে উম্মত রমজান মাসে রোজা রাখে ইমানের সাথে এবং সওয়াবের আশা করে, আল্লাহ তার পূর্ববর্তী জীবনের তামাম গুনাহকে মাফ করে দেন। সহজ না? রোজা তো এমনিতেই রাখেন, শুধু নিয়তটাকে একটু খেয়াল করবেন। নিয়ত পড়া লাগবে না, এটা আলাদা করে জাস্ট মনের মধ্যে রাখবেন যে আল্লাহ এত কষ্ট করে উপোস থাকছি, বেকার নয় আল্লাহ, আমি তোমার কাছে অনেক কিছু চাই, চাওয়ার আছে তোমার কাছে। আল্লাহ কোরআন শরীফে যে চায় তার প্রশংসা করেছেন। আপনারা জানেন এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহিলা আল্লাহ নবী বলেছেন চারজন। এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহিলা চারজন, দুইজন আগের উম্মতের আর দুইজন এই উম্মতের। আগের উম্মতের দুইজন হচ্ছেন, একজন হচ্ছেন আসিয়া বিনতে মুজাহিম, আর একজন মারিয়াম ইবনাতু ইমরান। একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালামের আম্মা, নাম জানি আমরা মারিয়াম, তার নামে একটা সূরা আছে না, মারিয়াম বিনতে ইমরান, তার আব্বার নাম ছিল ইমরান। আরেকজন হচ্ছে ফেরাউনের স্ত্রী, জানেন তো ফেরাউনের স্ত্রী কাহিনী, আসিয়া বিনতে মুজাহিম, তার আব্বার নাম মুজাহিম ছিল, এই জন্য আসিয়া বিনতে মুজাহিম। এই দুইজনের কথা আল্লাহ এত প্রশংসা করেছেন। আর ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা আল্লাহ বলেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ফেরাউনের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ, এই যে ফেরাউনের হাত থেকে এত জুলুম আমাকে সহ্য করা লাগতেছে, ফেরাউনের বউ হয়েও মুসলমান, এটা কি সহজ কথা নাকি? এটা তো এরকম নয় যে আপনি রাজনগর বসে বসে মুসলমান, রাজনগর মুসলমান হলে আপনাকে কেউ কিছু বলার সাহসই পাবে না, এটা মুসলমানের এরিয়া। ফেরাউনের ঘরে বসে আপনি মুসলমান, কত বড় কথা, তাই না? তো ফেরাউনের ঘরে বসে মুসলমান, তাই তিনি আল্লাহর কাছে কি চেয়েছেন? রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে তোমার একেবারে নিকটে আমাকে এটা ঘর বানিয়ে দাও।
তার মানে আল্লাহর কাছে সওয়াব আশা করা যায় এবং আশা করা উচিত। তাইলে বুঝলাম কি আমরা রমজান মাসে যে ব্যক্তি রোজা রাখে তিরিশ দিন বা উনত্রিশ দিন, মাস যতদিনে, আর সাথে ইমান থাকে আল্লাহর উপর পাকাপোক্ত ইমান। আরে ভাই, ইমান না থাকলে তো মানুষ রোজাই রাখবে না। না, রোজা কেউ কাউকে জবরদস্তি তো রাখানো সম্ভব নয়। আপনি কাউকে জবরদস্তি রোজা রাখাইতে পারবেন? গিয়ে কোন জায়গায় পানি খেয়ে আসবে আপনি বুঝতে তো পারবেন না। আচ্ছা, আর সাথে সওয়াবের আশা, তাহলে তার পূর্ব গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ নবী বলেছেন তার জীবনের পূর্ববর্তী সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেন। দুই নাম্বার, ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে রমাদানের রাতে, রমজান মাসের রাতে কিয়াম করে, আবার ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্ববর্তী জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। এটা এই কিয়াম বলতে কি উদ্দেশ্য? প্রথমে উদ্দেশ্য কিয়াম বলতে ফরজ নামাজ ছাড়া বাকিগুলা, ফরজ নামাজ তো পড়বেনই পড়বেন। এবার এজন্য আমরা তারাবির নামাজকে গুরুত্ব দেই, দেই না? বিশ রাকাত তারাবি কেন পড়ি? পড়ি এজন্য যে শেষ রাতে যদি আর কিছু নাও বা পারি, কমসে কম এগুলো তো থাকলো। এগুলা সুন্নতে মুআক্কাদা। কেন সুন্নতে মুআক্কাদা করা হয়েছে? কারণ একে তো সাহাবায়ে কেরাম পড়েছেন, আর দ্বিতীয়ত হচ্ছে এত বরকতময় রাত রমজান মাসের রাত, যে রাতে কিয়াম করলে, কিয়াম মানে কি? আল্লাহর জন্য দাঁড়ানো, নামাজে দাঁড়ানো। এবার কিয়াম করলে যদি পুরো জীবনের গুনাহ মাফ হয়ে যায়, তাহলে তো আপনাকে জবরদস্তি দাঁড় করানো উচিত আমার, কারণ এই উসিলায় যদি আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যায় আমার তো লাভ। এই জন্য কিয়ামুল লাইলের মধ্যে তারাবি হচ্ছে কমসে কম, এতটুকু তো করবেনই, এখানে তো কোনো ছাড় নাই। কিন্তু আমরা যারা শরীরে শক্তি আছে, এত সংক্ষিপ্ত নামাজের মধ্যে শেষ করা উচিত নয়। মানে মাত্র বিশ টাকা, বিশ টাকা তো পড়লেন ইমামের সাথে জামাতে পড়লেন, যারা হাফিজে কোরআন তারা পড়াইলেন। আমিও চোদ্দ বছর তারাবি নামাজ পড়াইছি, এখন দুই বছর ধরে বিদেশ আছি, তো এখন আর সুযোগ নেই এটা। আচ্ছা যাই হোক, আর কিয়ামুল লাইলের মধ্যে আরো আছে, যেমন কিয়ামুল লাইলের একটা অংশ হচ্ছে তাহাজ্জুদ। মানে কিয়ামুল লাইল মানে কি? রাতের নামাজ, এর একটা অংশ হচ্ছে তাহাজ্জুদ। তাহাজ্জুদ শব্দের অর্থই হচ্ছে ঘুম থেকে উঠা। তাহাজ্জাদা ইয়াতাহাজ্জাদু শব্দের অর্থ ঘুম থেকে উঠা। যদি আপনি ঘুমিয়ে যান আর ঘুম থেকে উঠে নফল নামাজ পড়েন, তাহাজ্জুদ ওটার নাম। তাহাজ্জুদ সুন্নত হচ্ছে আট রাকাত। আর যদি আপনি না ঘুমান, দুই রাকাত দুই রাকাত করে পড়েন, ইমামের সাথে বিশ রাকাত কমপ্লিট করবেন, এগুলো সুন্নতে মুআক্কাদা। আর এরপরে ঘরে এসে খাওয়া দাওয়া করে, আচ্ছা না হয় এক এক ঘন্টা আপনি শুইলেন বা কারোর সাথে গল্প গুজব করলেন বা যে মোবাইল টিপাইলেন, পরে মাঝে মধ্যে, আমি বলছি না যে সারা রাত অনবরত নামাজ পড়েন, মাঝে মধ্যে উঠে চা খাইলেন, কফি খাইলেন, পান খাইলেন, আরো চার রাকাত পড়লেন, এমন তো না যে আপনাকে একবারে টপ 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 করে খালি সেজদা দিয়ে গুনতে হবে। একদল মানুষ খালি নফল নামাজ গুনতে থাকে। একজন আমাকে একদিন বলে এক রাতের মধ্যে নাকি দুইশো রাকাত নামাজ পড়ে ফেলেছে। ছোট ছিলাম আমি, আমি তো শুনে খুবই ইমপ্রেস।
তখন আমি আমার বড় একজনকে জিজ্ঞেস করেছি, তিনি বলেছেন যে বাবা এইভাবে গুনে না, আসলে এ ফরজ নামাজের কিন্তু রাকাত সংখ্যা খুবই জরুরি, ওইখানে রাকাত সংখ্যা কমপ্লিট আপনাকে হিসাব করতে হবে। নফল নামাজে আসলে বিষয়টা হচ্ছে কোয়ালিটি থেকে কোয়ান্টিটি আমরা গুরুত্ব দিয়ে দিই, কিন্তু আল্লাহর কাছে কোয়ান্টিটি থেকে কোয়ালিটির গুরুত্ব বেশি। আল্লাহ তো আর ক্যালকুলেটর নিয়ে বসেন না যে আপনি কত রাকাত পড়তেছেন হিসাব রাখতেছেন না, আল্লাহ আপনার মনের খুশু খুজু দেখেন। আর দেখেন তারাবির নামাজ তো কমসে কম এটা তো করতেই হবে ভাই, বিশ রাকাত। আর এরপরে যদি আপনি রাতে কিছু নফল নামাজ আদায় করেন, আল্লাহর নবী কি বলেছেন? গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা আপনার পূর্ববর্তী জীবনের তামাম গুনাহকে মাফ করে দেবেন। তাহলে দেখেন রমজান মাসে যদি আমরা নিজেদের গুনাহকে এত সহজ সুযোগ পেয়েও মাফ করাতে না পারি, তাহলে তো বড় কঠিন বিষয় হয়ে যায় আমাদের। মা বাবাকে মহব্বত করা ওটা তো আল্লাহ বলে দেওয়া লাগবে না, আমরা তো এমনিও করা উচিত, এটা তো ফিতরতের মধ্যে আমাদের। এবার মা বাবাকে পেয়েও মা বাবার খেদমত যে করে না, সদাচরণ যে করে না, মা অসুস্থ হলে ডাক্তারে নিয়ে যায় না, বাবা অসুস্থ হলে বা সেবা করে না, ওই ব্যক্তির মধ্যে কোনো খায়ের কোনো কল্যাণ নাই আর। ওই ব্যক্তি নামাজি হলেই কি আর তাহাজ্জুদ গুজার হলেই কি? তাহলে দেখেন আল্লাহর নবী তো কঠিন কোনো ইসলাম দিয়ে যান নাই তো। মা বাবার খেদমত করে জান্নাতে কেন যাবেন না? মা বাবার খেদমত করলেই তো জান্নাতে যাবেন। এবার প্রশ্ন হচ্ছে খেদমত করছেন কিনা। যে ব্যক্তি নিজের মা বাবাকে মহব্বত করে না, সে আর বাকি দুনিয়াকে কি মহব্বত করবে? যে ব্যক্তি রমজান মাসের দিনের বেলা রোজা রাখে না আর রাতের বেলা কিয়ামুল লাইল আদায় করে না, সে আর করবে কোন দিন? আর যে ব্যক্তির সামনে আল্লাহর নবীর নাম উচ্চারণ করা হলো আর সে দুরূদ পড়লো না, অন্য মানুষকে সে কি সম্মান দেবে? সে তো নবীকে সম্মান দিচ্ছে না। তো ইসলাম বড় সহজ, আল্লাহর নবী যে কথাগুলো বলেছেন বড় সহজ, কিন্তু তোর কি না আমি টেস্ট করবো কিভাবে? টেস্ট তো করতে হবে। আল্লাহ নবী টেস্টারও দিয়েছেন, খায়রুকুম খায়রুকুম লিনিসাইহিম, একটা হাদিসে এসেছে লি আহলিহি, আর একটা হাদিসে লি নিসাইহিম। বলে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো আখলাক সেই ব্যক্তির, সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যার নিজের ঘরের নারীদের সাথে বা নিজের স্ত্রীদের সাথে বা ঘরের অন্য নারীদের সাথে আচরণ সবচেয়ে ভালো। যে ব্যক্তি নিজের স্ত্রীর সাথে আচরণ ভালো নয়, উনি আল্লাহর কাছে তাকওয়াবান হতে পারবেন না। আল্লাহ নবী বলেছেন সেই ব্যক্তির আখলাক সবচেয়ে ভালো যার আল্লাহর যার নিজের স্ত্রীদের সাথে আখলাক সবচেয়ে ভালো। চলে আসেন ভাই, নয়টা এক হয়ে গেছে, সময় শেষ। আমি বাদে আরো দিতাম। আচ্ছা তার মানে আচ্ছা তাহলে বুঝলেন আমরা কি আমরা কি বুঝলাম যে কমসে কম চারটা সম্পর্ক হ্যাঁ রাখতেই হয় আমাদের। এক প্রথমটা হচ্ছে রক্ত সম্পর্ক, রক্ত সম্পর্ক ভাঙ্গা যায় না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে রক্ত সম্পর্কের আত্মীয়তা ভেঙে ফেলে কেটে ফেলে সে জান্নাতে প্রবেশ করবে না। দ্বিতীয়টা হচ্ছে বৈবাহিক সম্পর্ক। বৈবাহিক সম্পর্ক তো মূলত বউয়ের সাথে, এবং বউ এত গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের আখলাক ভালো কিনা টেস্ট করবো, বউয়ের সাথে ভালো আচরণ করি কিনা। বউয়ের সাথে ভালো আচরণ না করে বাকি দুনিয়ার সাথে খালি হা হা হি করলে আপনার আখলাক ভালো হিসাবে গণ্য হবে না। খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম খুলুকা, আল্লাহ নবী বলেছেন তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের স্ত্রীদের সাথে ভালো। তিন নম্বর হচ্ছে প্রতিবেশীদের সাথে সম্পর্ক। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম প্রতিবেশীদের হকের ব্যাপারে, অধিকারের ব্যাপারে আমাকে এত তারগীব, এত তাকিদ দিয়েছেন যে আমি এক সময় মনে করেছি জিবরাইল মনে হয় আমার মিরাসের মধ্যে প্রতিবেশীর হক দিয়ে দেবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে আমাদেরকে প্রতিবেশীর হক জানিয়েছেন। এবার প্রতিবেশী যদি আপনার দেখেন, আমাদের দেশে আমরা একটা অদ্ভুত নিয়ম ফলো করি, সেটা হচ্ছে কি, আমরা ভিন্ন ধর্মের মানুষের উৎসবে চলে যাই, আবার প্রতিবেশীর হক আদায় করি না। অথচ ধর্মীয় ক্ষেত্রে একটা সমঝোতার কোনো সুযোগ নাই, শিরকের সাথে ইমানের কোনো সময় এক সমঝোতা সম্ভব নয়। অথচ আমাদের যুবকরা অন্য ধর্মের মানুষের উৎসবে চলে যায়, আবার প্রতিবেশীর সাথে সম্পর্ক রক্ষা করা দরকার, ওই জায়গায় আমরা কখনোই রক্ষা করি না, ঠিক উল্টা। কিন্তু মনে রাখবেন, একজন প্রতিবেশী যদি আপনার হিন্দুও হয়, তার সাথে আপনার সুসম্পর্ক, মানবিক সম্পর্ক বজায় রাখতেই হবে, কিন্তু কোনো অবস্থাতেই ধর্মীয় ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ, কোনো আপোষ করা যাবে না। আপনার উৎসব সে আসবে না, আর সে তার উৎসবে আপনি শরিক হবেন না। এই যুবকদের মধ্যে অনেক জায়গায় দেখা যায়। অথচ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তোমরা অমুসলিমদের উৎসব চলাকালীন তাদের কানিসা, তাদের মন্দিরগুলোতে শরিক হবে না, কারণ ওই সময় ওই জায়গায় আল্লাহর গজব নিপতিত হয়। আর শেষ সম্পর্ক যেটা, সেটা হচ্ছে দিনী সম্পর্ক। মনে রাখেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেকটা মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন একে অন্যের ভাই বানিয়েছেন এবং দায়িত্ব দিয়েছেন, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। মুমিনদের মধ্যে যদি ভ্রাতৃত্বের সম্পর্ক রক্ষা করতে হয় তাহলে প্রথম কাজ হচ্ছে দুই মুমিন ব্যক্তি বা দুই মুমিন গ্রুপ বা দুই মুমিন গোষ্ঠীকে যদি একে অন্যের সাথে ঝগড়া করতে দেখো, তুমি গিয়ে আবার তেল ঢালবে না, তুমি গিয়ে সুলাহ করা, তুমি গিয়ে সমাধান করার চেষ্টা করবে। এটা অনেক সওয়াবের কাজ এবং মুসলিম ভ্রাতৃত্ব রক্ষার একটা বড় কাজ হচ্ছে দুই মুসলিম গ্রুপ, দুই মুসলিম ব্যক্তির মধ্যে, যার মধ্যে দুই মুসলিম পরিবারের মধ্যে সম্পর্কটা স্থাপন করে দেওয়া। তাহলে এই সম্পর্কগুলো যেন আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করার তৌফিক দিন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।